America বাংলাদেশের একটি প্রিয় দেশ। এই দেশে রয়েছেন বাংলাদেশের লক্ষাধিক প্রবাসী ভাই ও বোনেরা। তারা কঠোর পরিশ্রম করে টাকা উপার্জন করে বাংলাদেশে টাকা পাঠাচ্ছেন। আর আজকে আপনাদেরকে জানাবো আমেরিকার ৫০০ ডলার সমান বাংলাদেশি টাকায় কত টাকা। আপনারা অনেকেই আমেরিকার টাকার সাথে বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কেই জানেন, আবার অনেকেরই অজানা। তাহলে চলুন জেনে নেওয়া যাক আমেরিকার টাকার সাথে বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কে। আমেরিকার ৫০০ ডলার সমান বাংলাদেশি টাকায় কত টাকা তা সম্পর্কে জানার আগে আমাদেরকে জানতে হবে আমেরিকার ১ ডলার সমান বাংলাদেশি টাকায় কত টাকা। আমেরিকার ১ ডলার সমান বাংলাদেশি টাকায় ১১৭ টাকা ৩ পয়সা। দিনকে দিন অবাক করার মতো বেড়ে যাচ্ছে আমেরিকান ডলার রেট। এবার জেনে নেওয়া যাক আমেরিকার ৫০ ডলার সমান বাংলাদেশি টাকায় কত টাকা। আমেরিকার ৫০ ডলার সমান বাংলাদেশি টাকায় ৫,৮৫১ টাকা ৩৩ পয়সা। দিনকে দিন বেড়ে যাচ্ছে আমেরিকান ডলার রেট। এবার জেনে নেওয়া যাক আমেরিকার ১০০ ডলার সমান বাংলাদেশি টাকায় কত টাকা। আমেরিকার ১০০ ডলার সমান বাংলাদেশি টাকায় ১১,৭০২ টাকা ৬৬ পয়সা। এবার জেনে নেওয়া যাক আমেরিকার ২০০ ডলার সমান বাংলাদেশি টাকায় কত টাকা। আমেরিকার ২০০ ডলার সমান বাংলাদেশি টাকায় ২৩,৪০৫ টাকা ৩২ পয়সা। টাকা রেট পরিবর্তনশীল। এবার জেনে নেওয়া যাক আমেরিকার ৫০০ ডলার সমান বাংলাদেশি টাকায় কত টাকা। আমেরিকার ৫০০ ডলার সমান বাংলাদেশি টাকায় ৫৮,৫১৩ টাকা ৩০ পয়সা। বিশ্বের প্রতিটা দেশের টাকার মান প্রতিদিনই পরিবর্তন হয়। আর আজকেই আমরা জেনে গেলাম আমেরিকার ৫০০ ডলার সমান বাংলাদেশি টাকায় কত টাকা তাই সম্পর্কে। আর আপনারা যদি বিশ্বের প্রতিটা দেশের টাকার মান সম্পর্কে জানতে চান তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।